তাই ভাবছি আর ভিডিও করবো না। আর এরও অফিসের প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ, করতে পারছে না, তাই ভাবছি
প্রচন্ড চাপ হয়ে গেছে। তাহলে বন্ধুরা এটাই আমাদের শেষ ভিডিও।
এটাই আমাদের শেষ ভিডিও। তাই ভাবছি আমরা আর ভিডিও করবো না। প্লিজ আপনারা ভালো, আর আমাদের ভুলবেন না কোনোদিনও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আমাদের একটু খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগবে।
আমাদেরও খারাপ লাগবে। আমাদের এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করতো, এই কমেন্টগুলো আমরা খুব মিস করব। খুব খারাপ লাগছে সত্যি,
ঠিক করলাম যে এত চাপের মধ্যে আর ভিডিও করা যাবে না, অনেক কাজের চাপ, এর চাপ, সব কিছু চাপ।
সত্যি খুব খারাপ লাগছে।
কাঁদে না।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমি আর নিসার রেডি হয়ে গেছি, কারণ নিসার্গের চুল হয়ে গেছে অনেক বড়, তাই নিসারকে স্কুল থেকে চুল কাটতে বলেছে। আর কালকে নিসার্গের স্কুল আছে, তাই আজকে এখনই নিয়ে যাচ্ছি নিসারকে চুল কাটাতে। ঠিক আছে, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাই না নিসার? না, দুষ্টু নিসার্গ। আর নিসার্গ যাচ্ছে কিন্তু আমার সাথে আজকে। আর নিসারকে দেখি আজকে কি খাওয়ানো যায়, কি খাবে, কিছু খাবে? ঠিক আছে, নিসার কিচ্ছু চায় না কোনো সময়। ঠিক আছে, তার ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমরা এসে গেছি সেলুনের সামনে, আর ওই যে নিসার বসে আছে, লাইনে আছে, একজন আগে গেছে, তারপর নিসার্গের। নিসার্গের না চুল কাটতে খুব ভালো লাগে। আমাকে সকাল থেকে শুধু বলছে, মা যাবে না চুল কাটতে, যাবে না চুল কাটতে, কখন যাবে কখন যাবে। আসলে কিন্তু ঠিক না, নিসার্গ একদম চুল কাটতে চায় না, বলছে কেন যেতে হবে কেন যেতে হবে, স্যাররাই কেটে দিক, টাক করে দিক। আর নিসার কিন্তু যেদিন চুল কাটে সেদিন একটা কিছু ভালো খাবার খায়। দেখি আজকে কি খায় নিসার। নিসার যেটা খেতে চাইবে আমি সেইটাই নিসারকে খাওয়াবো। এই যে শুরু হয়ে গেছে নিসার্গের চুল কাটা, অনেক বড় বড় হয়ে গেছিলো। আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরে প্রচণ্ড হাওয়া ছিল, শীত লাগছিল। সেলুনটা খুবই ছোট, তাই বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। আর ওই যে ভেতরে চুল কাটছে নিসার্গের। আর দেখুন একটা টয় ট্রেন চলে এসেছে। আর টয় ট্রেন দেখলে ভিডিও না করলে ভালোই লাগে না, তাই একটু ভিডিও করলাম যাতে আপনারাও দেখতে পারেন দার্জিলিংয়ের টয় ট্রেন। আর এইদিকে নিসার্গের চুল কাটা প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে। আর চুল কাটা হয়ে গেলে নিসারকে একটু প্রত্যেক দিন ম্যাসাজও করে দেয়। হ্যাঁ ঠিক আছে, দেখে তাকাও। বাহ, এই যে নিসার্গের হয়ে গেছে চুল কাটা। দেখি পেছনে, পেছনটা দেখি। বাহ, এই যে হয়ে গেছে নিসার্গের চুল কাটা। আর কি নিসার কি খায়, খুব হাওয়া, শীত লাগছে খুব। এবার দেখি নিসার কি খায়। নিসারকে এবার কিছু খাবার কিনে দিতে হবে, ভালো খাবার। যে আমরা বাড়ি চলে এসেছি আর অনেক কিছু নিয়ে এসেছি। পুরো আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ নিসার খাবে মোমো, আর মোমো গরম হয়নি, গরম করতে অনেকটা টাইম লাগলো। এই যে এর মধ্যে আমরা মোমো নিয়ে এসেছি, আর আমার জন্য একটা টাইফু নিয়ে এসেছি, টাইফু খাবো। ব্যাগের মধ্যে নিসার্গের জন্য কলা, তারপরে ম্যাগি, টিস্যু পেপার, আলু, টমেটো, মোমো। আর এই হলো আমাদের টাইফু, মোমোর বাপ। নিসার খেতে বসে গেছে। কেমন নিসার, ভালো? আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, টাইফু খাওয়া হয়ে গেছে। নিসার এখন বই পড়তে যাবে, আর আমি এখন খাচ্ছি বসে বসে থামস আপ। নিসার ওই যে বই পড়তে চলে গেল।
আর আমি এখন বানাবো আলুর পরোটা। আপনার দাদাভাই ফোন করে বলেছে আজকে আলুর পরোটা বানাতে। আমি না করেছিলাম যে খেয়েও না, দুদিন ধরে গ্যাস হচ্ছে, কিন্তু আমার কথা শুনবেই না আর শুনলোও না, বললো না না খাবো, কিচ্ছু হবে না। তাই আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, সব কাটাকুটিও হয়ে গেছে। ঠিক আছে, চলুন আপনাদের দেখাচ্ছি কি কি লাগবে আর কি কি কেটেছি। এই যে আমি অনেকগুলো আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে এগুলো সব সিদ্ধ করা হয়ে গেছে। এবার এটা দিয়ে ভালো করে করে নিতে হবে, স্ম্যাশ করে নিতে হবে। আর এদিকে আমি ময়দাও মাখিয়ে রেখেছি। এখানে কেটে রেখেছি রসুন, আদা আর পেঁয়াজ আর ধনে পাতা। ধনে পাতাগুলো একটু কেমন হয়ে গেছে, একটু পেকে পেকে গেছে। আর এগুলো কিন্তু সব কুচি কুচি করে কাটতে হবে। আমি হাত দিয়েই কেটেছি, আমাদের মেশিনও আছে কিন্তু মেশিনটা অনেক দিন ধরে ইউজ করা হয় না তো, তাই নোংরা হয়ে আছে, তাই এখানে কেটে রেখেছি। এই যে সাদা তেলও রেখেছি, যে কড়াইও দিয়ে দিয়েছি। এবার তেল দেব, তেল দিয়ে এগুলো সব ভেজে নেব, এই পেঁয়াজ আদা রসুন। তারপরে আলু সিদ্ধটা কড়াইতে একটু ভাজবো। এই যে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, আর কিছুটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো, কিছুটা আদার কুচি, কিছুটা রসুনের কুচি এর মধ্যে দিয়ে দেবো। এইগুলো কিন্তু কাঁচা, কিছুটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালো করে ভেজে নেবো আগে এটা। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা জিরের গুঁড়ো আর একটু দেবো কাঁচা ধনের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আন্দাজ মতন। আর একটু আপনাদের দাদাভাই এসে আবার চিলি ফ্লেক্সও দিয়ে দিল। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে এই আলু সিদ্ধটা এখানে দিয়ে দিয়েছি। আর এখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। এই যে আলু সিদ্ধটা প্রায় হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জলজিরা। এই জলজিরাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাই কিন্তু অনেক টেস্ট হয়। এই 2 প্যাকেট জলজিরা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। আরেকটা জিনিস দিতে হবে, এই যে জোয়ান, আজবায়ন, এই আজবায়ন দিতে হবে এর মধ্যে, জোয়ান, এটা কিন্তু খুব টেস্টি হয়। এটা কতগুলো দিয়ে দিতে হবে, যে আমি এতটা জোয়ানের মধ্যে দিয়ে দেবো। এই যে আর একটু বিট লবণও দিয়ে দিয়েছিলাম, বিট লবণটা দিলে গন্ধটা সুন্দর হয়। আর ধনে পাতাও দিয়ে দিয়েছি। ধনে পাতা আরেকটু দিলে ভালো লাগতো, কিন্তু আমাদের ধনে পাতাগুলো কেমন নষ্ট হয়ে গেছে, তাই আমি যেইটুকু পেরেছি ওইটুকু দিয়েছি। আর হয়ে গেছে এই যে আমাদের আলু পুরটা বানানো। এইবার এটা নামিয়ে নেব। একটা থালায় নামিয়ে নিয়েছি। এবার আরেকটু ধনে পাতা ছিটিয়ে দেবো উপর দিয়ে। এইবার কিন্তু এইগুলো ময়দার মধ্যে ঢুকিয়ে ভাজলেই হয়ে যাবে দারুণ টেস্টি আলুর পরোটা। এখন আমি বানাবো আলুর পরোটা। এই যে ময়দাও রেডি, পুরো রেডি। এবার শুধু বানাবো আর খাবে আপনার দাদা ভাই। আমার একটুও খিদে নেই, কারণ টাইফু আর মোমো খেয়েছি একটু আগে, তাই। এই যে একটু এরকম করে বেলে নিলাম, তারপরে মধ্যে দেবো আলুর পুর।
এবার এটাকে এরকম করে বন্ধ করে ভাজলেই আলুর পরোটা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি ভাজি।
এই যে এখন এই যে এটা টাইফুর মতন করে বেলছে,
এই যে এবার এটাকে বেললেই, তেল দিয়ে বেলতে হবে, নাহলে কিন্তু ফেটে যায়।
এবার এটাকে বেললেই হয়ে যাবে আলুর পরোটা। হ্যাঁ, বেললেই হয়ে যাবে আলুর পরোটা।
তাও এমনিতেও ফেটে যাবে একটু একটু।
একটু ফাটলে ভালোই লাগে, ওই ফাটা ফাটা হলে ভালোই লাগে। এই যে আলুর পরোটা রেডি হয়ে যাচ্ছে আমাদের আলুর পরোটা।
একটু তেল দিয়ে নিলে কিন্তু বেশি ফাটে না,
আর আপনারা কোনো তরকারির সাথে খেতে চাইলে খেতে পারেন, কিন্তু আমার তো আলুর পরোটাটা শুধুই ভালো লাগে।
একটু সস দিলেও ভালো লাগে।
তো সস দিয়ে একটু খেয়ে নেবো।
এই যে হয়ে গেছে বেলা, দেখুন ফাটেনি। একটু তেল দিয়ে নিলে কিন্তু ফাটে না, কিন্তু হালকা হালকা এই যে ফেটেছে দুই এক জায়গায়, তাই না?
হ্যাঁ, সুন্দর হয়েছে দেখতে। এখন খাবো। আর এই যে আমাদের আলু দেখুন কত সুন্দর হয়েছে আলুটা দেখতে, যা টেস্টি হয়েছে না, খেয়ে দেখেছিলাম একটু। এই যে দিলাম আলুর পরোটাতে একটু কি বলুন তো সাদা তেল,
তেলটা একটু দিতে হয়।
সাদা তেল দিয়ে, তেলটা একটু গরম হয়নি এখনো, গরম হয়ে গেছে।
এবার এটা তেল গরম হতে হয়নি, তাও অনেক গরম।
আর এই যে এবার আমি চলে যাই, বলো কি বলবো, আমি চলে যাই, তাড়াতাড়ি খেয়ে নিই।
কি বলো,
হ্যাঁ, এবার তাহলে আমি খেয়ে নিই বন্ধুরা, আর খাওয়া দাওয়া হয়ে গেলে পরেই
খেয়ে দিয়ে বলবো এখন কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই বলবো।
এই যে পরোটা ভাজছি, আলুর পরোটা। নিসা একেবারে আলুর পরোটা খাবে না, ও এমনি পরোটা খাবে। নিসা একেবারে এমনি পরোটা বানিয়ে দেবো কয়টা। হয়ে গেছে ভাজা, এবারে দিয়ে আসি। এই যে নিসার্গের জন্য বানাচ্ছি ট্রায়াঙ্গেল পরোটা। নিসার্গ আবার আলুর পরোটা খায় না, এই পরোটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। একটু কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। আর এইরকম করে পুরটা বানালে কিন্তু দারুণ টেস্টি হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্ট হয়, দারুণ। এবার এটা আপনার দাদাভাইকে দিয়ে আসছি। এই যে আলুর পরোটা, আর খাচ্ছে হলো কি,
হেভি টেস্ট হয়েছে, হেভি, দারুণ।
কেমন হয়েছে বলো? সত্যি ভালো খাচ্ছ?
হেভি,
তাহলে আমি কত ভালো রান্না করি দেখেছো?
যদিও আমি শিখিয়ে দিয়েছি কিন্তু খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, তুমি মোটেই শেখাও নাই, সব কিছু তুমি শিখাইছো না?
অপূর্ব টেস্টি।
যাই রান্না করি ভালো হলেই উনি শিখাইছে। খাও। আর এই যে আলুর পরোটা খেয়ে চলে এসেছে আপনার দাদা ভাই। আর এই যে নিসার,
আলুর পরোটাটা যে খেয়েছি না, দারুণ, দুর্দান্ত, ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং হয়েছিল।
হ্যাঁ, আর এই যে নিসারকে চলে এসেছে, নিসার খেয়েছে পরোটা।
তিনটে পরোটা খেয়েছে।
আর নিসার কালকে স্কুল আছে এক্সাম, এখন নিসারকে বই পড়াবো।
কালকে বাবা কি এক্সাম জানো তোমার বাবা?
ভ্যালু এডুকেশন, ভ্যালু এডুকেশন।
কি এক্সাম বলো?
কালকে নিসারকে পরীক্ষা হয়ে গেলে তিনটে পরীক্ষা হয়ে যাবে, তাই না বলো? আরেকটা কথা, এটা মানে আপনারা প্লিজ কিছু মনে করবেন না, কষ্ট পাবেন না। আমরা ভেবেছি কি আমরা আর ভিডিও করব না, মানে আমাদের ভিডিওতে ভিউই হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, যারা ভালোবাসতো তারাও ভিডিও দেখছে না, তাই ভাবছি আর ভিডিও করবো না। আর এরও অফিসের প্রচণ্ড চাপ, করতে পারছে না, তাই ভাবছি
প্রচণ্ড চাপ হয়ে গেছে। তাহলে বন্ধুরা এটাই আমাদের শেষ ভিডিও।
এটাই আমাদের শেষ ভিডিও, তাই ভাবছি আমরা আর ভিডিও করবো না। প্লিজ আপনারা ভালো, আর আমাদের ভুলবেন না কোনোদিনও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
হাসি খুশি থাকবেন। আর এই ভিডিওটাই আমাদের চ্যানেলে কিন্তু শেষ ভিডিও, লাস্ট ভিডিও আসছে না, আর ভিডিও করবো না।
লাস্ট ভিডিও, আর আমরা কোনোদিন ভিডিও করব না, ভিডিও করা আর করবো না, সত্যি করবো না। তাহলে আপনারা প্লিজ আমাদের ভুলে যাবেন না, মনে রাখবেন যে আমার ব্লগসে একটা দাদা দিদি ছিল।
আমাদের একটু খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগবে।
আমাদেরও খারাপ লাগবে, আমাদের এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করতো, এই কমেন্টগুলো আমরা খুব মিস করব। খুব খারাপ লাগছে সত্যি,
ঠিক করলাম যে এত চাপের মধ্যে আর ভিডিও করা যাবে না, অনেক কাজের চাপ, এর চাপ, সব কিছু চাপ, এডিট টেডিট করা অনেক চাপ হয়ে যায়।
সত্যি খুব খারাপ লাগছে, খুব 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 মিস করব সবাইকে।
তারপরে তারপর হলো ভিউ হয় না, তো ওই জন্য। কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
এপ্রিল ফুল বানায়া সবকো গুস্সা আয়া।
फूल बनाया तो सबको गुस्सा आया, तो मेरा क्या हमारा क्या कसूर, जमाने की सुरूर जिसने दस्तूर बनाया।
আসলে কিন্তু আমরা এপ্রিল ফুল বানালাম সবাইকে, কেমন লাগলো?
এপ্রিল ফুল বানালাম সবাইকে,
আর কালকে আমাদের ভিডিওতে অনেক অনেক কমেন্ট করেছেন সবাই, সুন্দর সুন্দর, খুব ভালো লেগেছে।
thank you.
হ্যাঁ
আর কালকে আমি সারাদিন বাড়ি থাকবো না, এখন তো বাড়ি থাকছি না, কালকে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি অবজারভার চলে আসবে, ওনাকে আনতে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তাহলে এখন আমি নিসাকে একটু বই পড়াতে যাই, আর তুমি কি করো, তুমি একটু ভিডিও এডিট করবে। আর তুমি এতক্ষণ ধরে ভিডিও ক্যামেরা অন করো নাই?
কই
এপ্রিল ফুল বানায়া তাকিয়েছে তাকিয়েছে,
তো তুমকো গুস্সা আয়া, तो मेरा क्या कसूर, जमाने की सुरूर इस जिसने दस्तूर बनाया, हो अप्रैल फूल बनाया, तो हम तुमको गुस्सा आया, तो मेरा क्या कसूर, जमाने की कसूर जिसने दस्तूर बनाया।
ভিডিও কিন্তু অন করাই ছিল ক্যামেরা, আমি বলেছি অনই করোনি। আজকে 1 এপ্রিল, আজকে কে নিসারকে সকালবেলায় ঠকিয়েছি, বলতেই দিচ্ছে না। আর আজকে ছাড়ো, আর আজকে হচ্ছে না তুমি দিয়েছো তো না, তুমি নাকের করে
এপ্রিল ফুল বানায়। আমি কিচ্ছু দেইনি, হাতে কিছু আছে? কিচ্ছু নেই। হ্যাঁ না এরকম করেছি, কিন্তু এপ্রিল ফুল বানিয়ে দিলাম।
কত বড় বদমাশ, নাকের ওইগুলো দিয়ে কে কে বানায়।
এপ্রিল ফুল একদম পাক্কা এপ্রিল ফুল,
আর সকালবেলা রিসাকে ঠকিয়েছি, একে ঠকালাম।
এপ্রিল ফুল। হ্যাঁ আমি তো তোমাকে ঠকিয়ে দিলাম একদম।
আর আজকে 1 এপ্রিল, আমার পুকি বোনের কিন্তু আজকে বার্থডে, সবাই একটু কমেন্ট করে জানাবেন happy birthday,
Happy birthday Puki Kipte,
happy birthday Puki.
happy birthday Pukuni Kipte.
1 এপ্রিলের দিন হয়ে আমাদের সবাইকে ঠকিয়ে দিয়েছিল।
হুম
শানু আমাদের প্রথম বোন ছিল, আমরা ভেবেছিলাম পুকি মনে হয় এবার ভাই হবে, কিন্তু বোন হয়ে গেছিল। আমাদের সবাইকে ঠকিয়ে দিয়েছে, সবাই বলেছিল ভাই হবে, শানুর পরে এবার একটা ভাই হবে।
হুম শুধু আমি বলেছিলাম যে মেয়ে হবে।
হ্যাঁ, এ বলেছিল আমার কিন্তু শালি হবে, তখন কিন্তু আমাদের বিয়ে হয়নি, কিন্তু এ বলেছিল আমাদের শালি হবে।
হুম
আর আমরা সবাই ভাবতাম, সবাই বলেছিল পাড়ার সবাই, আমরা সবাই ভেবেছিলাম শানু মেয়ে, এরপরে হয়তো ছেলে হবে, কিন্তু 1 এপ্রিল দিন এসে আমাদের সবাইকে ঠকিয়ে ও বোন হয়েছিল। ভালো হয়েছিল, ছেলে হলে তো আমরা কি কি পেতাম না, কিপটে বোনকে পেতাম না।
হুম হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
হ্যাঁ, tata, bye.
Tata, bye, good night.